গুড মর্নিং বন্ধুরা। দেখো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল মানে এখন তখন প্রায় সাড়ে দশটা মতো বাজে। তো আমি দেখো এখানে কুচু বাবাকে ব্যালকনিতে শুইয়ে দিয়েছি, আর তারপরে ওকে ড্রেস পরাচ্ছি। তো কুচুমা এখনও স্কুল থেকে আসেনি। তারপরে তোমরা ভাবছো যে আমি ভালো শাড়ি পরেছি, ভালো শাড়ি পরে নিশ্চয়ই কোথাও যাব। হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা, আমি যাব। আজকে হলো কুচু বাবার প্রথম দিন ভ্যাকসিন। তো প্রথমেই কুচু বাবাকে রেডি করে নিচ্ছি। তো আজকে কি হয়েছে বলো তো, কাছাকাছি যে সেন্টারটা, মানে পিসিমণি যে স্কুলের সেন্টারে আমার কুচু বাবার ভ্যাকসিন পড়ে, তো ওই সেন্টার সেন্টারটাতে পড়েনি, যেহেতু তার শরীর অসুস্থ ছিল, তো তার জন্য আর একটু দূরে একটা সেন্টারে পড়েছে। তো ওইখানে যাব বলে রেডি হয়ে গেছি। তো বাপিকেও বলেছিলাম সঙ্গে যেতে, বাপিও যাবেন আর আমি। আর কুচুমা স্কুল থেকে আসেনি, কুচুমা স্কুল থেকে এলে হয়তো যাবে বলবে, তো ওকেও নিয়ে যাব বলে ভেবেছি। আর একটা টোটোকে ফোন করা হয়েছিলো, তো টোটো আসবে, টোটো করে আমরা যাব। তো যাই হোক, দেখো মোটামুটি আমরা রেডি হয়ে গেছি। আর মানে আলাদা করে বসে যে খাবো, খাওয়ার সময় ছিল না, তার জন্য দুধ সাগু করে এনেছিলাম। দুধ সাগু করে এনে বাটিতে করে পাশে রেখেছি। আর খাওয়া মানে আমি খাচ্ছি, ওকে রেডি করছি। আর ওকে এখন কাজল পরাচ্ছিলাম, দেখো কাজল পরাচ্ছিলাম। তো কাজল পরানোর সময় কীরকম ছটফট করে, টিপটা সোজাই হয় না। তো যাই হোক দেখো, তারপরে কুচুমাও স্কুল থেকে চলে এসছে। তো কুচুমা স্কুল থেকে এসে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। আর কুচুমার খাওয়াটার কথা আজকে শোনো বলছি। স্কুল থেকে এসে আমি খেতে দিয়েছিলাম ওকে, তো দেখি পাঁচ দশ মিনিট পরেই ওর খাওয়া হয়ে গেছে রেডি। আমি তো অবাক হয়ে গেছি, এত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে দেখে আমি আনন্দও হয়ে গেছি। যখন তারপরে গিয়ে দেখি যে ও খাবারগুলো একটা জায়গায় সব জড়ো করে ফেলে দিয়েছে, মানে এই রকম হয়েছে ওর বদমাশি।
কি করছিস? সেদিকে কি করছিস?
তো দেখো মোটামুটি সবাই রেডি হয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তারপরেই আমি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো যাওয়ার পথে দেখো ভিডিও করতে করতে যাচ্ছিলাম, কিন্তু এই যে দেখো দূরে এই যে মাঠ, গাছপালা, ওগুলো খুব দেখতে সুন্দর লাগে, তাই না? আমাকে তো খুব সুন্দর লাগে, তো তার জন্য ভিডিও করছিলাম। তো এই যে দেখো মোটামুটি আমরা কজন যাচ্ছি, আমরা যারা যারা যাচ্ছি আমাদেরকে দেখে নাও সবাই, এই যে দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ। আর এই দিক দিয়ে মানে অটোতে করেও যাওয়া যায়, লাইনের যে অটোগুলো ওগুলোতে করে যাওয়া যায়, কিন্তু ওখান থেকে নামিয়ে দেওয়ার পর অনেকটা হাঁটতে হবে, তো তার জন্যে অটো করে টোটো করে নিয়েছিলাম। তো তারপরেই দেখো সেন্টারে পৌঁছে গেছি। তো সেন্টারটা পুরো মাঠের একদম মাঝখানে, আর দূর থেকে দেখতেই পাচ্ছ যে গাছপালাগুলো আছে, হালকা হালকা কুয়াশাও আছে আকাশে, দেখতে পাচ্ছ। রোদ উঠেছে কিন্তু, কিন্তু রোদ ওঠার পরেও এইরকম অবস্থা। তো যাই হোক দেখো মোটামুটি ভ্যাকসিন ট্যাকসিন নেওয়া শেষ করে, বাচ্চা তো কান্না তো কান্না, প্রচুর কান্না। যাই হোক নেওয়াটা শেষ করে নিয়েছে, নিয়ে ঘরে চলে এসেছি। তো ঘরে এসে কুচু বাবাকে দোলনায় শুইয়ে দিয়েছিলাম, ও অনেকক্ষণ ঘুমিয়ে গেছিলো। আর তারপরেই আমি যা যা কাজ ছিল ওই কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো কুচুমা এসে এই যে ফোন নিয়ে বসে গেছে। ফোনটা অবশ্য আমার নয়, ফোনটা ওর বেবের। তো ফোন নিয়ে বসে গেছে। কুচু বাবা এখানে দোলনায় ঘুমিয়েছে, আর সেখানে বাপি স্নান করতে যাওয়ার জন্য রেডি হচ্ছেন, দেখতেই পাচ্ছ। তো আজকে কিন্তু বলেছে যে চারটের পরে ওইখানে ইঞ্জেকশানের জায়গায় বরফ লাগাতে। আর এত এখন কিন্তু এসেই সে ঘুমিয়ে পড়েছিল, বুঝতে পারিনি এতটা, কিন্তু ঘুম থেকে ওঠার পরই তার ব্যথা কষ্টটা বুঝতে পারবে। আর এদিকে পিসিমণি যাচ্ছেন জল আনতে, পিসিমণির সঙ্গেও কুচুমা ছুট দিয়েছে জল আনতে যাবে বলে। আর আজকে জানো তো ঘরটা একদমই গুছানো হয়নি, একদম বোনা হয়ে পড়েছে। কিন্তু তারপরেও যেগুলো আগে করে মানে করা দরকার আছে আমি ওইগুলো করে নিচ্ছি। তো তারপরেই দেখো ওই যে গেছিলাম সঙ্গে করে, বিছানা তো তোলা হয়েছিল না, সে বিছানাটা তুলে নিচ্ছি। আর ব্যাগের মধ্যে যে কাগজপত্রগুলো আরও নিয়ে গেছিলাম ওই কাগজপত্রগুলো আরও গুছিয়ে নিচ্ছি। আর তোমরা যারা আছো বুঝতেই পারছো যে এই ভিডিওটা যখন এডিট করছি তখন কিন্তু পাশে কুচু বাবা জেগে আছে, তো শুনতেই পাচ্ছ তোর আওয়াজটা কীরকম হচ্ছে দেখো পাশে। আর ব্যাগের মধ্যে যাই হোক দেখো যেটা বলছিলাম, ব্যাগের মধ্যে যে যে জিনিসগুলো ছিল ওগুলোকে গুছিয়ে নিয়েছি। তো তারপরেই দেখো এই যে ওষুধটা, এই ওষুধটা দিয়েছে কুচু বাবাকে। তো আজকে মোট তিনটে ভ্যাকসিন পড়েছে। এই ওষুধটা দিয়েছে যদি জ্বর আসে খাওয়াতে। আর তারপরে রাত্রেবেলা জানো তো জ্বর এসেছিলো, বাবরে বাবা জ্বর মানে এসেছিলো একশো আড়াই তিন জ্বর উঠে গেছিলো। তো এই ওষুধটা দিয়েছিলাম, এই ওষুধটা কিন্তু কোনো কাজ করছিল না, তারপরে ওর ওষুধ ছিল ওটা দিচ্ছিলাম। তো তারপরে এই কুচুমাকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছিলাম।
ওই।
আর স্নান করানোর পর ওই ড্রেসটা।